يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله. আরশের নিচে সেজদা পড়ে কান্দেন নবী জরোজা, মাফ করে দাও ওগো আল্লাহ গুনাহগার উম্মত আমার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। গাছ ছিল পাথর ছিল ছিল বনের হরিণে, মানব হয়ে নবীজিকে ছিল না এ জগতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত হযরত মুসাল্লিন নিজাম, উলামায়ে কেরাম, পর্দার আড়ালে পর্দানশীন হাফেজা সালেহা দিনদার নেককার মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরের সিজদা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া মেহেরবানি করে পবিত্র শাবান চাঁদে আল্লাহর ঘরে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তাজদার মদিনা রাহমাতুল্লিল আলামিনের আরওয়াহে তয়্যিবায় লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ আর সালাম প্রেরণ করছি, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেছেন।
আজকের খুতবার আরেকটি বিষয় পবিত্র শাবান চাঁদের ফজিলত, শাবান মাসের মর্যাদা, শাবান মাসে কি কি কাজ করলে মানুষ লাভবান হয় এবং কি কি কাজ থেকে দূরে থাকতে হবে। এ প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, ক্বালা কামা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখামসি কালিমাত। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম একদা আমাদের কাছে পাঁচটি কথা বলেছেন। তোর মধ্যে একটি কথা হলো, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানামা বিহামদিহি ইয়াহফিজুল কিসতা ওয়া ইয়ারফাহু ইলাইহি আমালাল লাইলি। একটি হলো সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ঘুমান না। আমরা তো ঘুমাই, আল্লাহ কিন্তু ঘুমান না। হাদিস শরীফে আছে, কোরআন শরীফে তো আছে, আয়াতুল কুরসির মধ্যে আছে। কি আয়াতুল কুরসি পড়তে পড়তে দেখবেন লা সিনাতু ওয়ালা নাওমুন, আল্লাহর কাছে কোনো ঘুম নাই, আল্লাহ ঘুমান না। ওয়ালা সিনাতুন, আল্লাহর কাছে কোনো তন্দ্রা ভাব নাই। ঘুমের আগে একটা তন্দ্রা আসে, ঘুম ঘুম ভাব আসে, মানে এখন শুলে ঘুম আসবে, এটাও নাই। এগুলো যদি থাকে, আল্লাহর কাছে যদি ঘুম থাকে, তাহলে কোন দিকে দুনিয়া কোন দিকে কোন দিকে চলে যাবে? আমরা যেমন ঘুমাইলে কিছু বলতে পারি না, আল্লাহ যদি নাউজুবিল্লাহ এভাবে হয় তাহলে দুনিয়া কোন দিকে যাবে, সূর্য কোন দিকে যাবে, চাঁদ কোন দিকে যাবে, আর কোনো দিশা থাকবে না। তো বলতেছেন আল্লাহ ঘুমান না, কি করেন? সব বান্দার যে রাত্রে যে আমল করেছে ওগুলো কবুল করেন দিন আসার আগে, আবার দিনের আমলগুলো গ্রহণ করেন রাত আসার আগে। তাহলে বান্দা অনেক মানুষ আছে যারা, অনেক মানুষ কেউ ভালো কেউ মন্দ, কাজ তো আছে, তবে ভালো মন্দের হিসেব কবে পরে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যারা নেককার মুসলমান মুমিন এবং সাথে ভালো কাজ করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ভালো কাজ করে, সদকা খায়রাত করে, মসজিদ নির্মাণ করে, গরিব দুঃখীর মেয়েকে বিবাহ শাদী দেয়, নিঃস্ব অনাথকে কাপড় চোপড় দেয়, এই ধরনের মানুষ যারা, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন লাহুম জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত, বেহেশত, তাজরি মিন তাহতিহাল আনহার, যে বেহেশতের নিচে তলদেশে অনেকগুলো নদী প্রবাহিত। অনেকে ভয় পেয়ে গেছে, হুজুর আবার বেহেশত শুধু নদী থাকে, এমনি নদীকে ভয় পায়, আবার এখানে যদি পড়ে যায় না, ওইটা হলো দুধের নদী, এক কেজি কিনে খায়, কেউ দুই কেজি খায়, দশ কেজি কিনে খাবার অনেকের টাকা নাই, ওই তো দুধ খাওয়া দুধ পান করার টাকা নাই। আল্লাহ ওখানে নাহার দিবেন, দুধের নাহার, যাতে ওখানে যে যা যা খেতে পারে পান করতে পারে। মধুর নাহার দিবেন, মধু সুস্বাদু পানির নাহার। এগুলো কোনো এমনি নদী নয়, আমাদের কর্ণফুলী নদী আছে, আটলান্টিক মহাসাগরে যে এই ধরনের সাগর নয়, বরং এগুলো হলো বিভিন্ন জাতের খাবারের নদী। সুবহানাল্লাহ, এগুলো বেহেশতের মধ্যে পাওয়া যাবে। তো যা হোক, এ বান্দা তো ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে, কেউ কেউ বুঝে করে আবার কেউ না বুঝে করে, আবার কেউ সারা জীবন বুঝেও না বুঝে পান করে কাজ চালাই যাচ্ছে, বান্দার চোখ থেকে ফাঁকি দিচ্ছে, নামাজ কালাম এগুলো নাই, কাছে কিনে নাই, কোরআন শরীফ কখন পড়ছে মনেও নাই। এই মাস কোরআন শরীফ পড়ার মাস, সব শাবান মাস, কিন্তু সামনে আমাদের থেকে গেছে যে এটা রজব মাস, এটা হলো শাবান মাস, সামনে আসতেছে যে রমজান মাস। আর রজব মাস এটা হলো বীজ বপনের মাস। যারা চাষ করে তারা বুঝবে, বীজ বপন করে আগে বীজ একটু গজে ওঠার পরে পানি দিতে হয়। হয় শাবান মাস হলো পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ওইটা কাটার মাস। এখন মানুষ ফসল কেটে ঘরে নিয়ে আসছে না, ধান কাটছে না কিছুদিন আগে, আপনারা এখানে শহরে জানেন না আর কি, যারা গ্রামে থাকেন, যারা চাষবাস করে, তারা কিছুদিন আগে ধান কেটে করে নিয়ে আসছেন। এই রমজান মাস হলো ফসল কাটার টাইম। এটা বুঝার জন্য বান্দারা যাতে বুঝে, আপনি ইবাদতের বীজ বপন করবেন রজব মাসে, এটাকে ভালো করে পানি দিবেন, সেচ দিবেন শাবান মাসে, যাতে রমজান মাসে কাটতে পারেন। আমরা করি কি, এর উল্টোটা, শুধু রমজানের জন্য বসে থাকি। এগারো মাস আগে কোরআন শরীফ এখানে উপরে তুলে রাখছি, এগারো মাস পরে বারো মাসের দিন রমজান শুরু হলে প্রথম দিন কোরআন শরীফ আমরা ওখান থেকে নিব, সুলতানের উপর এতদূর ময়লা আছে, ময়লা হয়ে আছে। কেন এগারো মাস তার ধরি নেই? কারণ রমজানে কোরআন শরীফ পড়ার সব সুদূরের কাছে, শুধু রমজানে রমজানে করলে হবে, শুধু রমজানে রমজানে করলে হবে। কারণ আমরা যেখানে খানা আছে ওখানে আছি, যেখানে আরাম আছে ওখানে আছি, যেখানে ইবাদত আছে ওখানে কম আছে নাকি না আছে। এমন বান্দা আছে, তাহলে এই মাস হলো কোরআন শরীফ পড়ার মাস। ইয়াতলুনা কিতাবাল্লাহ, তাহলে এই মাসে কোরআন শরীফ তেলাওয়াত করবে, তাদের জন্য অনেক সওয়াব, সব অফুরন্ত সওয়াব। দুই নম্বরে হলো এই মাসে তেলাওয়াত করলে আপনার ট্রেনিং হয়ে যাবে। আগামী মাসে রমজান, রমজানের আগে ট্রেনিং হবে। এখানে যদি আপনি আবাদতে থাকেন, রমজান মাসে আবাদতে থাকবেন। হঠাৎ করে যদি কোরআন শরীফ পড়তে বসেন, এক ঘন্টা দুই ঘন্টা কোরআন শরীফ তখন পড়তে মন চাইবে না, হঠাৎ করে বসলে। এখন থেকে যদি বসতে বসতে অভ্যাস হয়, তাহলে আপনি এই কোরআন শরীফ পড়ার অভ্যস্ত হয়ে যাবেন। এই কোরআন শরীফের লাভ আছে কি লাভ? যখন আমাদেরকে আপনাদেরকে দফন করা হবে কবরে, হাদিস শরীফ আছে, আসিয়ামু ওয়াল কুরআনু ইউশাফিয়ান লিল আবদ, কোরআন শরীফ এবং রমজান মাসের রোজা, এই দুইটা আপনার জন্য কবরে যখন শাস্তি দেওয়ার জন্য ফেরেশতারা আসবে, তখন বলবে, এ আযাবের ফেরেশতারা, ওনাকে কষ্ট দিও না, কারণ সেই ব্যক্তি হলো কোরআন শরীফ তেলাওয়াতকারী। সেই ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াতকারী এবং সেই ব্যক্তির রমজানের রোজা রোজাদার রোজা রোজা ছিল, রমজানের রোজা ছিল এবং সেই কোরআন শরীফ তেলাওয়াতকারী, তাকে কখনো শাস্তি দিতে পারবে না। সুবহানাল্লাহ। কবরের দুই পাশে দুইটা দুইজন দাঁড়াবে, পাহারা দিবে তাকে, হ্যাঁ শাস্তি দিতে পারবে না। তাহলে কোরআন শরীফ বলে লাভ আছে কি নাই? আছে না? আছে। আমরা তো বেহেশত খুঁজি, কেমন করে বেহেশত পাবো চিন্তায় থাকি। আবার বেহেশত কতগুলো মানুষকে খুঁজে, বেহেশত যাদেরকে খুঁজে তাদের এক প্রকার মানুষ হলো ওয়াতালিউল কোরআন, যারা নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াত করে, প্রত্যেক কোরআন শরীফ পড়ে, বেহেশত তাদেরকে খুঁজে খুঁজে কি বলে, বেহেশত আল্লাহকে বলে আল্লাহ অমুক অমুক ব্যক্তিকে বেহেশত দান করো, আল্লাহ অমুক ব্যক্তিকে বেহেশত দান করো। আল্লাহ জিজ্ঞেস করবেন কেন দিব? কয় সে নিয়মিত কোরআন শরীফ পড়ে, সে নিয়মিত কোরআন শরীফ তেলাওয়াতকারী, এজন্য আল্লাহ তাকে বেহেশত দান করেন। সুবহানাল্লাহ। তাহলে এই মাসের মধ্যে বেশি বেশি কোরআন শরীফ তেলাওয়াত করবেন। দুই, ওয়াতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, এই মাসের মধ্যে তাহাজ্জুদের নামাজ পড়বেন বেশি। তাহাজ্জুদের নামাজ মনে হয় অনেকে একবার রমজান মাসে পড়ছে আর এক বছর পড়ে নেই তাহাজ্জুদের নামাজ। আমরা তো বলি রসুলের কথা, রসুলের উপর নামাজ কয়েকটা দিল, কেউ জানে না, কয়েকটা কয়েকটা। আমাদের উপরে নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, সুবহানাল্লাহ বলেন না, কয়েকটা। মুসা আলাইহিস সালামের কাছে নিয়ে আসতে আসতে অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলছি। রসুল করিম নয়বার গিয়েছেন আল্লাহর কাছে, কয়বার? মুসা আলাইহিস সালাম পর্যন্ত আসেন, মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে, তোহফা কি পেয়েছেন, হাদিয়া কি? কয় নামাজ। কয়েকটা? কয় পঞ্চাশ ওয়াক্ত। ইয়া রাসূলুল্লাহ, এটা আমার আমার কাছে অভিজ্ঞতা আছে উম্মত সম্পর্কে, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে, আমি একদিন হিসেব করে দেখলাম যদি চব্বিশ ঘন্টায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হয় তাহলে আধা ঘন্টা তো পড়ে না, কত কত আধা ঘন্টা পড়বেন নামাজ? এখন ভাত খাইবেন না চাকরি করবেন না ব্যবসা করবেন না নামাজ পড়বেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূল করিম দয়া করেছেন আমাদের প্রতি, আমার উম্মত এতগুলো নামাজ পড়তে পারবো না। বারিলাহি, হে আল্লাহ আপনি যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ঠিকই দিয়েছেন, আমি মেনে নিলাম, কিন্তু আমার উম্মত এতগুলো নামাজ পড়তে পারবে না, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া আমার উম্মতের জন্য সম্ভব হবে না। কি করব? কমাই দেন, তবে সওয়াব কমাইতে পারবেন না, ওয়াক্ত কমাই দিবেন। সওয়াব সওয়াব আমরা নামাজ পড়ি কয়েকটা এখন, সওয়াব কয়েকটা বলেন না বড় করে কয়েকটা সওয়াব পঞ্চাশ ওয়াক্তের বাহার আছে।
পাঁচ ওয়াক্ত সওয়াব পাই। তা আল্লাহ এটা কেন দিলেন? তো হাদিস শরীফে আছে, আল্লাহর কাছে ইনদাহু মিআতু রাহমা, আল্লাহর কাছে রহমত আছে একশোটি। এটা হাদিস শরীফ। কয়টি রহমত? দুনিয়ার সব মানুষকে মিলে আঠারো হাজার সৃষ্টি জগৎকে রহমত দিয়েছেন মাত্র কয়টি? একটি। হাদিস শরীফে লম্বা ঘটনা আছে। ও এক মেয়ে আগুন জ্বালতে, আগুন জ্বালাচ্ছে চুলায়, যেখানে তার ছোট বাচ্চা ছিল। আগুন জ্বালানোর পূর্বে বাচ্চাটা টেনে অন্য জায়গায় নিয়ে গেছে। জিজ্ঞেস করা হলো, কিরে এ মেয়ে, তুমি বাচ্চা এখান থেকে ওখানে কেন নিলা? এখানে আমি আগুন জ্বালাবো, আমার বাচ্চা আগুনে জ্বলে যাবে। একটা রহমতের কিছু অংশ পাওয়ার কারণে যদি বাচ্চার প্রতি মা এত দরদি হয়, বাচ্চার প্রতি মা এত দয়ালু হয়, তাহলে আর নিরানব্বইটা রহমত যার কাছে রয়ে গেছে সেই আল্লাহ কত বড় দয়ালু হবে। এই জন্য বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি অতি দয়ালু, পরম দয়াশীল। আল্লাহ দয়ার আল্লাহ দয়ার শেষ নাই। আল্লাহ চাই কোন উসিলা আমাদেরকে বাঁচানোর জন্য, আমরা চাই নাউজুবিল্লাহ না বেঁচে কব্বরে ভরার জন্য। কব্বরে কেমনে? মাত্র পাঁচটি ইমেল, নামাজ, রোজা, হজ, যাকাত। গরিব মানুষের উপর ইমেল একবার নিয়েছি, ইমেল সবাই বাবা, আমার বাবা দাদা মুসলমান ছিল, আমরা সেই সূত্রে মুসলমান। হজ গরিবের উপর নেই, যাকাত গরিবের উপর নেই। তারপর ইমেল তো আছে, একবার নিয়েছি। ইমেল, নামাজ, রোজা, রোজা গরিব এবং ধনী সবাই বছরে একবার নাকি নামাজ আছে দিনে পাঁচবার। এই পাঁচবার ইসলামের পাঁচটি মৌলিক বিষয়ের মধ্যে আমরা দৈনিক করতে হয় একটি মাত্র নামাজ, এটা ঠিকভাবে করি না। তাহলে আল্লাহ জাহান্নাম না দিয়ে কোথায় দিবে? জাহান্নাম দিবেন আল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এই মাসে বেশি বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়বেন। রসুল করিম ওই তো রসুলের উপর ওয়াজিব ছিল ছয় ওয়াক্তের ছয় ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত হলো তাহাজ্জুদ, আর বাকি পাঁচ ওয়াক্ত পড়তেন। সুতরাং আমাদের।